৭৫ বছরে কি অবসর নেবেন নরেন্দ্র মোদী? প্রশ্নের উত্তরে একেবারে তাৎপর্যপূর্ণ মন্তব্য মোহন ভাগবতের। কখনোই আমি বলিনি যে অবসর নেব, আর এটাও বলিনি যে অন্য কেউ ৭৫ বছরে পৌঁছলে অবসর নেবেন। সংঘ যা বলবে আমরা তাই করব, ঠিক এমনই মন্তব্য আরএসএস প্রধান মোহন ভাগবতের। আমরা এ নিয়েও কথা বলবো মৌমিতা চক্রবর্তীর সঙ্গে, আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। মৌমিতা, ১৯৫০ সালের ১৭ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জন্ম, তিনি শীঘ্রই ৭৫-এ পা দিতে চলেছেন, আর তারই মধ্যে একেবারে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন মোহন ভাগবত। তিনি হ্যাঁও বললেন না, নাও বললেন না।
দেখো, কৌশলী উত্তর দিয়েছেন মোহন ভাগবত, কারণ এই মুহূর্তে নরেন্দ্র মোদী তিনি গেরুয়া শিবিরের অত্যন্ত পরিচিত এবং যদি ব্র্যান্ড ভ্যালুর দিক থেকে দেখতে পাওয়া যায় তবে নরেন্দ্র মোদীর সমকক্ষ কিন্তু গেরুয়া শিবিরে অন্তত কেউ নেই। কিন্তু সরাসরি বিজেপি তাদের যে দলীয় লাইন, সেই দলীয় লাইন অনুযায়ী কখনো কোনো ব্যক্তিকে প্রমোট করে না, কখনো কোনো ব্যক্তিকে প্রমোশন করার পক্ষপাতী নয়। সেক্ষেত্রে সর্বভারতীয় পরিপ্রেক্ষিত বলো বা আন্তর্জাতিক ক্ষেত্রে নরেন্দ্র মোদী তিনি যেভাবে তাকে নিজেকে রিপ্রেজেন্ট করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তার পাল্টা কাউন্টার করার মতো গেরুয়া শিবিরের মুখ কে হবে সেই বিষয় নিয়ে কিন্তু দোদুল্যমানতা রয়েছে। নরেন্দ্র মোদীকে নিয়ে ৭৫ বছরের এই বয়সের বিতর্ক, সেই বয়সের বিতর্ক তৈরি হয়েছিল এই আরএসএস এর নীতির মাধ্যমেই। কিন্তু নতুন করে মোহন ভাগবতের গতকালের এই মন্তব্য, সেই মন্তব্যের পর এই বিষয়টা জল্পনা ছড়িয়েছে, তাহলে কি ৭৫ বছরে এসে অবসর নিতে হবে সেই নীতি থেকে সরে যাচ্ছে আরএসএস? সেই নীতিতে কোনো পরিবর্তন হতে চলেছে? কৌশলী উত্তর দিয়ে কিন্তু জল্পনা জিইয়ে রেখেছেন সরসংঘচালক।
একেবারে মৌমিতা, অনেক ধন্যবাদ তোমায়। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। কি বলেছেন মোহন ভাগবত শোনাবো।
बाकी 75 साल की बात है, तो I never said that I will retire or someone should retire.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.